সম্মানিত অডিয়েন্স, বর্তমানে ফেসবুকের ইনকাম করার মূল মাধ্যম হচ্ছে contentmonetisetion। এই contentmonetisetion যে পেয়েছে সে প্রচুর পরিমাণ ইনকাম করতেছে। তো কি থেকে ইনকাম করতেছে জানেন? contentmonetisetion এমন একটা মনিটাইজেশন, এটা থেকে ভালো একটা ইনকাম হয়। contentmonetisetion চালু হওয়ার পরে আপনি যদি ফটো ছাড়েন সেখান থেকে ইনকাম পাবেন, যদি কিছু লেখেন সেখান থেকেও ইনকাম পাবেন, যদি ভিডিও ছাড়েন সেখান থেকেও ইনকাম পাবেন। এটাকে বলা হয় contentmonetisetion। চিন্তা করতেছেন, ফটো ছাড়লেও টাকা পাবেন, কিছু লিখছেন সেখানেও টাকা পাবেন, ভিডিও আপলোড করতেছেন সেখানেও টাকা পাবেন। এটাকে বলা হয় contentmonetisetion। তো contentmonetisetion পেতে হলে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে একদম নির্ভেজাল ভিডিও ছাড়তে হবে। এই আমি যে কথা বলতেছি একদম নির্ভেজাল এরকম ভিডিও ছাড়তে হবে। যতদিন পর্যন্ত ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে অডিও লাইসেন্স না দিবে ততদিন পর্যন্ত আপনি আপনার ভিডিওতে অডিও ব্যবহার করতে পারবেন না। ফেসবুকের কোনো অডিও এবং সাউন্ড এবং গান বাজনা এই ইউজ করতে পারবেন না। তবে অডিও লাইব্রেরি নামের একটা জিনিস আছে ফেসবুকে, সেটা ভিন্ন হিসাব, সেটা বহু মাধ্যমের মাধ্যমে আপনি সেগুলো ডাউনলোড করতে হবে, তারপর ইউজ করতে পারবেন। তো আমার রিকমেন্ড হলো, contentmonetisetion যদি পেতে চান তাহলে একদম নির্ভেজাল অরিজিনাল ভিডিও ছাড়ুন, কোনোরকম মিউজিক ব্যবহার করবেন না। আর বিশ্বাস করুন, contentmonetisetion থেকে আমি কিন্তু কোনো টাকা পয়সা এখনও কিন্তু পাইনি, এটা একদম বাস্তব কথা বলতেছি।